আসসালামু আলাইকুম আমি রাজির রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে দর্শক আজ আপনাদের সাথে কথা বলবো বিশ্বের অন্যতম অর্থনীতির দেশ লুকজামবার্গ নিয়ে এছাড়াও লুকজামবার্গে কিভাবে যাবেন কারা যেতে পারবেন কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে সব স্তরে তুলে ধরবো আজকের ভিডিওতে সাথে থাকুন লুকজামবার্গ একটি ছোট দেশ যা আয়তনে বাংলাদেশের একটা জেলার থেকেও ছোট লুক্জামবার্গ কিন্তু উন্নয়নের দিক থেকে অনেক বড় বড় দেশের সাথে টক্কর দিতে পারে লুকজাম্বাগ দর্শক শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই লুক্সাম্বাগ লুকজেম্বার্গ আজ আপনাদের লুক্জেমবার্গ ভ্রমণের গল্প শোনাব মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এ দেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই হাজার বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম সিটি জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত ওই সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুকজেমবুর্গিস দর্শক এবার আমরা জানব লুকজামবার কি ধরনের কাজ রয়েছে লাকজমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো স্টোর কিপার বাইশ আশি ইউরো হেল্পার দু হাজার ইউরো সেলসম্যান বাইশশো দশ ইউরো ক্লিনার উনিশশো আশি ইউরো সিকিউরিটি গার্ড তেইশো নব্বই ইউরো ট্রলি বয় বাইশো ইউরো এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো সিকিউরিটি গার্ড তেইশো নব্বই ইউরো ওয়েটার একুশশো নব্বই ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো বার টেন্ডার ছাব্বিশ সত্তর ইউরো সাতাশশো ইউরোপশো ইউরো হেল্প ইউরো এবং হাউস কিপিং এ বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো লগের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেশো পঞ্চাশ ইউরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ হিরো ড্রাইভার পঁচিশশো ইরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইিরো ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইরো হেল্পার আঠারোশো ষাট ইরো প্লাম্বার বাইশশো নব্বই ইরো কার্পেন্টার বাইশশো নব্বই ইরো সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই হিরো ম্যাশন তেইশশো নব্বই হিরো এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশি ইউরো এবার আমরা জানব এইসব কাজ করলে আপনারা বেতন ভাতা কেমন পেতে পারেন কিংবা কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে চলুন দেখে আসি আর একটি ভিডিও প্রতিবেদন থেকে লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটে টিকিটের টাকাও দেবে এই লুকজেম্বার এছাড়াও আপনি জয়েন করার কিছুদিন মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলির ইউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত এবার আমরা জানবো লুকজাম্বার্গে যেতে কি কি ডকুমেন্টস থাকা প্রয়োজন চলুন জেনে আসি আরকি ভিডিও প্রতিবেদন থেকে লুকজাম্বার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি বার্থ সার্টিফিকেট একাডেমিক সার্টিফিকেট এক্সপেরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স দর্শক এবার আমাদের জানা প্রয়োজন লুকজাম্বার্গে কাজের ভিসায় যেতে কত টাকা প্রয়োজন হবে এ বিষয়ে বিস্তারিত জানতে নিচের দেয়া নাম্বারে যোগাযোগ করুন লুকজামবার্গ সহ ইউরোপের অনেক দেশের ভিসা প্রসেসিং এ সহযোগিতা করে ভিসা প্রফেসর এছাড়াও ভিসা প্রফেসর দিচ্ছে আপনার অর্থে নিশ্চয়তা যেখানে লিখিত কন্ট্যাক্ট অফিসিয়াল রসিদের মাধ্যমে চুক্তিবদ্ধ হয়ে কার্যক্রম পরিচালনা করা হয় অতএব দেরি না করে চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস বারো রোড বারো মিরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা সব শেষে বলতে চাই আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ তাই অফিস টাইম সকাল দশটা থেকে সন্ধে ছয়টার মধ্যে কল করার চেষ্টা করবেন এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না এছাড়াও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি লাইক ফলো দেওয়ার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ